যখন থামবে কোলাহল ঘুমে নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি। ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থাকো সেই রাতে। যখন থামবে কোলাহল ঘুমে নিঝুম চারিদিক, যখন ফুলের গন্ধ এসে আবেশ ছড়াবে মনে, বুঝে নিও আমি আছি সঙ্গোপনে। যখন ফুলের গন্ধ এসে আবেশ ছড়াবে মনে, বুঝে নিও আমি আসছি সঙ্গোপনে। কোকিলের ডাক যদি শোনো, আমি আর দূরে নেই যেন, একটু পরেই দেখা হবে দুজনাতে। যখন থামবে কোলাহল ঘুমে নিঝুম চারিদিক, যখন দক্ষিণ বাতাস গায় পরশ ভুলাবে সে, যেন এসে গেছি আমি অবশেষে। যখন দক্ষিণ বাতাস গায় পরশ ভুলাবে সে, যেন এসে গেছি আমি অবশেষে। বাসনার সেই নদী তীরে চিনে নিও প্রিয় সাথী রে, স্বপ্ন দেখে ভেব না কো বেদনাতে। যখন থামবে কোলাহল ঘুমে নিঝুম চারিদিক।